সোনামুখীতে ভোট প্রচারে শুভেন্দু অধিকারীর হুটখোলা গাড়ির সামনে এক বিজেপি কর্মী চলে আসায় তাকে টেনে হিঁচড়ে কলার ধরে ধাক্কা মেরে সরিয়ে দিল নিরাপত্তারক্ষীরা। ঘটনায় সাময়িক বিশৃঙ্খল পরিস্থিতি। পাশাপাশি তৃণমূল শিক্ষা সেলের রাজভবন অভিযানের ডাক নিয়ে শুভেন্দু অধিকারীর দাবি, প্রকৃত শিক্ষক সেখানে যাবে না। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সোনামুখীতে সৌমিত্র খাঁয়ের সমর্থনে ভোট প্রচার করতে আসেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোনামুখীর দেওয়ান বাজার দুর্গা মন্দির থেকে পৌরসভা পর্যন্ত হুটখোলা গাড়িতে ভোট প্রচার করেন বিরোধী দলনেতা। প্রচারের মাঝেই সোনামুখী চৌরাস্তার মোড় পেরোনোর পর হঠাৎ করেই এক বিজেপি কর্মী শুভেন্দু অধিকারীর হুটখোলা গাড়ির সামনে চলে আসে। এরপরেই শুভেন্দু অধিকারীর সঙ্গে থাকা নিরাপত্তা রক্ষীর কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা রীতিমতো ওই বিজেপি কর্মীকে টেনে হিচড়ে কলার ধরে সরিয়ে দেয় হুটখোলা গাড়ির কাছ থেকে। ঘটনার সাময়িক উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়। তৃণমূল কংগ্রেসের শিক্ষা সেলের পক্ষ থেকে রাজভবন অভিযানের ডাক দেওয়া প্রসঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, তৃণমূলের মতো ছিন্নমূল দলকে কম্পিটেন্ট করার মতো গভর্নর এবং রাজভবনই যথেষ্ট, কোনো প্রকৃত শিক্ষক যাবে না।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। রাম মন্দির গড়ল কে? রাম মন্দির গড়ল কে? জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আমি সামনে গেরুয়া ড্রেস রয়েছে ভাই, তুমি আমাদের বিজেপির কর্মী, কেন তুমি লক তুমি এরকম কেন করছো ভাই? লক।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি, পবিত্রতা স্বাগতম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। শুভেন্দু দাস জিন্দাবাদ, পবিত্র দাস জিন্দাবাদ, শুভেন্দু দাস জিন্দাবাদ, সৌমিত্র দাস জিন্দাবাদ, শুভেন্দু দাস জিন্দাবাদ। নরেন্দ্র মোদী দুর্নীতি মুক্ত বাংলা করতে বন্ধ বলছি।
কে?
রাজ্যপালের পদত্যাগের দাবিতে রাজভবন অভিযানের ডাক তৃণমূলের।
ও রাজ্য রাজ্যপাল মহোদয় কম্পিটেন্ট এনাফ। তৃণমূলের মতো ছিন্নমূল দলকে কম্পিটেন্ট করার জন্য গভর্নর এবং রাজভবন এনাফ। এটা নিয়ে আমাদের নাক গলানো দরকার।
দাদা, তৃণমূলের শিক্ষা সেল ডাক দিয়েছে, তৃণমূল কংগ্রেসের শিক্ষা সেলের তরফে ডাক দেওয়া হয়েছে। তৃণমূল কংগ্রেসের শিক্ষা সেলের তরফে ডাক দেওয়া হয়েছে, শিক্ষা সেলের তরফে ডাক দেওয়া হয়েছে।
কোন শিক্ষক, প্রকৃত শিক্ষক যাবে না, কিছু জালিমাল যেতে পারে, কোনো প্রকৃত শিক্ষক যাবে না।